দর্শক, ম্যাটসের ডাক্তার যারা এখানে আন্দোলন করছেন তাদেরকে পুলিশ সদস্যরা কিন্তু এই রাস্তা ছেড়ে দিতে বলছেন এবং রাস্তা ছেড়ে তাদেরকে একটা জায়গায় কিন্তু সবাইকে একত্রিত হতে বলছেন। আমরা এমনটি দেখছি। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা পুলিশ সদস্যরা তারা কিন্তু সুন্দরভাবে তাদেরকে বুঝিয়ে একটা এলাকা যেতে বলছেন যেখানে তারা আসলে প্রেস ব্রিফিং করতে পারবেন, তেমনটি তারা কিন্তু বলছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্যরা সরাসরি এসে ম্যাটসের শিক্ষার্থীদেরকে এখান থেকে সরে যেতে বলছেন, রাস্তা ছেড়ে দিতে বলছেন। আমরা তাদেরকে একটি পাশে কিন্তু যেতে বলছেন এবং তাদের সংবাদ সম্মেলন করে তাদেরকে এখান থেকে একেবারে সরে যেতে বলছেন। আসলে আমরা সামনে কি হয় সেটা দেখাবো। আপনারা দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আসলে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আছেন এখানে অবস্থান এবং আপনারা দেখছেন ছুটোছুটি করে ম্যাটসের শিক্ষার্থীরা তারা কিন্তু ছুটে ছুটে এক প্রান্তের দিকে এগোচ্ছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে গাড়ি ছেড়ে দেওয়া হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু দেখতে পাচ্ছেন যে তাদের যে সরঞ্জাম, সেই সরঞ্জাম নিয়ে কিন্তু তারা এখান থেকে শাহবাগের মোড় থেকে তারা কিন্তু সামনের দিকে এগোচ্ছেন। তারা কিন্তু এখানে কঠোর শক্ত অবস্থানে কিন্তু ছিলেন। তাদের যে সরঞ্জাম, সেই সরঞ্জাম নিয়ে কিন্তু তারা এখানে অবস্থান করছিলেন আইন শৃঙ্খলা বাহিনী। এখন কিন্তু তারা ম্যাটসের শিক্ষার্থীরা কিন্তু সামনের দিকে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যাটসের শিক্ষার্থীরা কিন্তু একটা কানিতে, ভাই একটু কানিতে।
দীর্ঘদিন এই আন্দোলন 23।